আজ রাজ্যে tet পরীক্ষা, ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মধ্যে থেকে শুরু হয়ে গিয়েছে tet পরীক্ষা। পরীক্ষা শুরু হয়েছে বেলা 12টা থেকে। টেটের মোট পরীক্ষা কেন্দ্র রয়েছে 2188। কলকাতায় 5টি পরীক্ষা কেন্দ্র রয়েছে এবং প্রতি কেন্দ্রে একজন পুলিশ ইন্সপেক্টর থাকবেন, একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। এবং যেমনটা বললাম, ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মধ্যে থেকেই শুরু হয়ে গিয়েছে tet পরীক্ষা। আমরা আরো বিস্তারিত ভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ইতিমধ্যেই tet পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, কলকাতায় 5টি কেন্দ্রে চলছে tet পরীক্ষা। ঠিক কি ছবি এই মুহূর্তে, কি জানতে পারছো?
একেবারেই দেখো, একদিকে যেমন প্রাথমিক নিয়োগ দুর্নীতি তদন্ত চলছে, সেই জায়গায় কিন্তু 2022-এর পর ফের একবার 2023-এ আজ প্রাথমিক যে tet পরীক্ষা, সেই tet পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যেমন প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছিল, সকাল 11টার মধ্যে কিন্তু সমস্ত পরীক্ষার্থীকে যে পরীক্ষা কেন্দ্র রয়েছে সেই পরীক্ষা কেন্দ্রের ভেতরে প্রবেশ করানো হয় এবং 12টা থেকে কিন্তু পরীক্ষা শুরু হয়, 2:30 পর্যন্ত কিন্তু এই পরীক্ষা চলবে এবং যতক্ষণ পরীক্ষার যে সময়সীমা রয়েছে 12টা থেকে 2:30টার মধ্যেই কিন্তু প্রত্যেকটি পরীক্ষার্থীকে পরীক্ষা কেন্দ্রের ভেতরেই থাকতে হবে।
হুম
তার আগে তার পরীক্ষা শেষ হয়ে গেলেও কিন্তু তাকে বাইরে বেরোতে দেওয়া যাবে না এবং যে পরীক্ষা সিট দেওয়া হবে, অর্থাৎ গোলাপি রঙের যে সিট দেওয়া হবে সেই অরিজিনাল সিটটা কিন্তু পরীক্ষা কেন্দ্র ছাড়ার আগে যে এক্সামিনার থাকবে তার হাতে জমা দিতে হবে এবং ডুপ্লিকেট যে সিট রয়েছে সেটা কিন্তু সঙ্গে নিয়ে বাইরে আসতে পারবেন পরীক্ষার্থীরা। এবং যেহেতু নিয়োগ দুর্নীতি তদন্ত একদিকে চলছে, সেই জায়গায় কোনো রকম যাতে অপ্রস্তুতকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য কিন্তু আজ সকাল থেকেই কড়া নিরাপত্তায় যে tet পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু কড়া নিরাপত্তা দেখা যাচ্ছে।
হুম হুম
একজন ইন্সপেক্টর, একজন অফিসার এবং একজন সাব ইন্সপেক্টর সহ কিন্তু 11 জন পুলিশ কর্মী সেখানে নিরাপত্তায় রয়েছে। পাশাপাশি কিন্তু যাতে যে পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে তার পাশে কোনো রকম ট্রাফিক যানজট যাতে না হয় তার জন্য কিন্তু মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে, এমনকি ট্রাফিক পুলিশও সেখানে কিন্তু বহাল রাখা হয়েছে।
হুম
একেবারে সব রকম প্রস্তুতি পর্ব নিয়ে কিন্তু ইতিমধ্যেই tet পরীক্ষা শুরু হয়েছে। তবে যে বিষয়টা
একেবারেই, অর্থাৎ আটো সাটো নিরাপত্তা রয়েছে যাতে কোনোভাবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। ধন্যবাদ প্রীতি। এবং এর পাশাপাশি পশ্চিম বর্ধমান, সেখানেও ইতিমধ্যেই tet পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। ঠিক কি ছবি আমরা জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ, ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মধ্যে থেকে 12টা দিয়ে শুরু হয়ে গিয়েছে tet পরীক্ষা, সেক্ষেত্রে এই মুহূর্তে পশ্চিম বর্ধমানে ঠিক কি ছবি, কি জানতে পারছো?
বর্ধমানের মূলত আসানসোল এবং দুর্গাপুর শহরে এই tet যারা পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছেন, অর্থাৎ পরীক্ষা কেন্দ্র এখানে হয়েছে এবং যে বিভিন্ন কলেজ স্কুল রয়েছে এইগুলিতেই মূলত পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে এবং এখানে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই পরীক্ষার্থীরা ঢুকে পড়েছেন এবং পরীক্ষা কেন্দ্রে ইতিমধ্যেই tet পরীক্ষা শুরু হয়ে গিয়েছে।
হুম
দুপুর 2:30 পর্যন্ত পরীক্ষা চলবে এবং তুমি জানো যে কোনো ধরনের কোনো জিনিস তারা ভিতরে নিয়ে যেতে পারছেন না পরীক্ষার্থীরা, এমনকি অর্নামেন্টসও খুলে যেতে হচ্ছে। পাশাপাশি আরেকটা বিষয় যেটা আজকে আমরা দেখলাম দুর্গাপুরের ভিরিঙ্গি হাই স্কুলে, টিএন হাই স্কুলে, সেখানে একজন পরীক্ষার্থীর যে ডিজিটাল যে বিষয়টা ছিল যেটা ঠিকমতো আসেনি জেরক্স করার জন্য, কপি করার জন্য, এবং তারপরে দেখলাম একজন সিভিক ভলেন্টিয়ার তাকে নিয়ে চলে গেলেন কপি সেন্টারে এবং সেখান থেকে কপি করিয়ে ফের তাকে নিয়ে এলেন। অর্থাৎ এই যে নিরাপত্তার পাশাপাশি পুলিশ এবং ট্রাফিক পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার তাদের যে কাজ, যে সহযোগিতা করা পরীক্ষার্থীদের, সেটাও কিন্তু আমরা দেখতে পেলাম যে তারা সর্বতোভাবে পরীক্ষার্থীদের সহযোগিতা করছেন এবং যাতে করে বাস, ট্রেন বা অন্যান্য যানবাহনে করে যারা পরীক্ষা কেন্দ্রে আসছেন তাদের জন্য কিন্তু সব রকম ব্যবস্থা আজকে সকাল থেকে আমরা লক্ষ্য করেছি। এখন পরীক্ষা চলছে এবং সুষ্ঠুভাবেই পরীক্ষা চলছে, কোথাও কোনো রকম অশান্তি বা ঝামেলা বা কোথাও কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব কিছু নেই। পরীক্ষা চলছে এবং তুমি জানো যে যেভাবে প্রায় 3 লক্ষের অধিক যারা পরীক্ষার্থী তারা আজকে পরীক্ষা দিচ্ছেন tet পরীক্ষা, এবং প্রাইমারি যে tet সেখানে 11,765টির মতো যে আসন রয়েছে, যে পদ রয়েছে, সেই পদেই কিন্তু তাদেরকে নিয়োগ করার জন্যই এই পরীক্ষা নেওয়া হচ্ছে। এবং আজকে সুষ্ঠুভাবে পরীক্ষা যাতে হয় তার জন্য প্রশাসন এবং পুলিশকে আমরা দেখেছি যে তারা কিন্তু যথেষ্ট তৎপর এবং সতর্ক রয়েছে।
একেবারে ধন্যবাদ বিশ্বজিৎ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। এবং যেমনটা আপনাদের জানালাম, আজ রাজ্যে tet পরীক্ষা এবং ইতিমধ্যেই কড়া নিরাপত্তার মধ্যে থেকে বেলা 12টা থেকেই শুরু হয়ে গিয়েছে tet পরীক্ষা। এবং পরীক্ষার আগে পরীক্ষার্থীরা ঠিক কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
টেনশন না, ভালো প্রিপারেশন।
এর আগে কি পরীক্ষা দেওয়া ছিল?
এই না, এটা সেকেন্ড টাইম।
हाँ, प्रथम बार है। हाँ, थोड़ा तो टेंशन है ही, अब एग्जाम कैसे जाएगा इसको लेकर, पेपर को लेकर कैसा आता है पेपर, इसको लेकर थोड़ा तो टेंशन है ही। अब केस तो चल रहा है, अब कब आता है जॉब का वेरिफिकेशन है वो तो देखने पर पता लगेगा। देना है एग्जाम अब जब एम्प्लॉयमेंट आए तब।
প্রথমবার দিচ্ছি, ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো ভালো অভিজ্ঞতা।
আগে গভর্নমেন্টের কাছে আশা করছি যেটা 2017-22 যেটা হয়ে গেছে, যেটা নিয়োগ হয়ে গেছে সেটারই আগে নিয়োগ করা, তারপর tet নিতে হতো। এখনো আগেকারগুলোই নিয়োগ করায়নি, আবার নতুন করে tet, আর কি আশা করা যায়? এমনি কি সরকার কি ভেবে নিচ্ছে এখন এটা সরকারই জানে যে আগেকারগুলো নিয়োগ না করে কি করে নতুন টেটের বিজ্ঞপ্তি জারি করলো।
এবার তো কোনো দুর্নীতি আশা থাকছে না, যা হবে সব স্বচ্ছভাবেই হবে, আশা তাই করা আছে সরকারের কাছ থেকে। 17-র পর থেকে যেমন কোনো নিয়োগই হয়নি, এবার আশা করছি এবার সবকিছু ক্লিয়ারলি সব পেরিয়ে যাবে।